ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে এইমাত্র আসলাম, আর এসে আমরা দেখতে পাচ্ছি মানে 2025-এর নতুন থ্রি পিস চলে আসছে, যেটা হচ্ছে কারিজমা। নাকি আমি মনে হচ্ছে কারিশমা,
কারিজমা, কারিশমা না কারিজমা।
কারিজমা। কারণ আছে এখানে দেখেন কাপড়টা দেখেন, এটা থ্রি পিস, এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখেন, ও মাই গড, this is, এটা কি জর্জেট নাকি?
এটা পিওর ওড়না,
পিওর ওড়না, একেবারে হাতের মুঠোয় চলে আসে। এর মধ্যে কয়টা কালার আছে ভাই?
একদম। এটার মধ্যে মাত্র দুইটা কালার আছে,
মাত্র দুইটি কালার আছে, দুইটা নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। কারিজমা, তা দুইটা নিয়ে কত টাকা আসতে হবে ভাই?
কারিজমা। দুইটা নিলে এটা তো এখন ধারণাও বলবো না, যেহেতু আমরা টোটালি এখন প্রাইস বলাটা অফ করে দিয়েছি। তবে
কারণ আছে, কারণ তারা পাইকারের পাইকার, বসের বস, বস অফ বসেস, যেমনে বলি না কেন। কারণ বিশাল শোরুম ভিউয়ার্স দেখেন, মনে হয় মিরপুরের মধ্যে, ঢাকা শহরের মধ্যে এরকম বড় শোরুম যদি থাকে সেটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি মিরপুর 11-তে। ওকে, তো ভাই আজকে আমরা দুটি প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবো, সেরকম কিছু নিউজ দিব আমরা?
না, এরকম নিউজ দেওয়ার দরকার নাই। আজকে জাস্ট আমরা ঈদ কালেকশন দেখাবো। আর যাদের স্বল্প পুঁজি রয়েছে তাদেরকে কেন্দ্র করে বলছি, আপনারা যারা স্বল্প পুঁজি নিয়ে ঈদে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই ফেমাস সিল্ক একবার হলেও ভিজিট করে আসবেন, ভিজিট করে নেবেন।
আচ্ছা
কারণ এখানে আসলে আপনারা কিন্তু নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। মাত্র 2 পিসের সেট করে শুরু করে এখানে 6 পিস, 8 পিস, 12 পিসের সেট থাকে।
ওকে, চলুন ভিডিওটা শুরু করি।
যেগুলা হচ্ছে 2 পিসের সেট আছে ওগুলা দেখাচ্ছি আমি আপনাদেরকে। পিওর ওড়না, এগুলা কিন্তু খুবই সুন্দর চলে আসছে আমাদের কাছে। আর এগুলা সম্পূর্ণ যে কালেকশন দেখাবো আজকে ঈদ এক্সক্লুসিভ কালেকশন। যাদের বাজেট অল্প রয়েছে কিন্তু যারা ব্যবসা করতে আগ্রহী তারা এসব কালেকশন দেখতে পারে, কারণ এখানে তারা ডিজাইন ভ্যারাইটি করে নিতে পারবে। আর কারণ এখানে সেটের সংখ্যা কম আছে, অল্প পুঁজি নিয়ে তারা কিছু না কিছু হলে ব্যবসা শুরু করতে পারবে। দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন। এগুলা কিন্তু এক একটা ওড়না, সম্পূর্ণ পিওর ওড়না। আর এগুলা কিন্তু কিভাবে চলে আসবে, এক হাতের মুঠোয় চলে আসবে, এক হাতের মুঠোয় চলে আসবে। দেন আমরা কটন ওড়না কয়েকটা প্রোডাক্ট দেখাই। এখানে কিন্তু জাস্ট জমজমের কালেকশন, লোনের কালেকশন। আর এই লোনগুলো শুরু হয় আমাদের কাছে বর্তমানে 650 টাকা থেকে শুরু হয়, 650 টাকা থেকে শুরু হয়। প্রাইসটা বলছি না, প্রাইসটা একমাত্র না বলার কারণ হচ্ছে কি আমরা মাদার হোলসেলার, প্রাইসটা বলে দিলে পরে আপনারা বেচবেন কার কাছে। দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর, চমৎকার চমৎকার লোনের ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের মাত্র দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে। এগুলা কিন্তু আর 8টা 10টা 12টা কালার আপনাকে নিতে হবে না। কিন্তু যারা 8টা 10টা বা 5টা কালার নিতে আগ্রহী তাদের জন্য আছে, তাদের জন্য তাওয়াক্কালের স্পেশাল লোন আছে, যেটা হচ্ছে আমাদের 1:1 আপনি কপি বলতে পারেন, তবে ওগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব তৈরি প্রোডাক্ট। দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন, কারিজমা, এটাও আপনার পুরা প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা প্রিন্ট। আর এটা ওড়না দেখেন সম্পূর্ণ 5 হাত ওড়না পেয়ে যাবেন, ফ্লাওয়ার ম্যাচিং প্রিন্ট থাকবে। দেন এখানে আছে আমাদের তাওয়াক্কালের একটা প্রোডাক্ট দেখাবো আপনাকে, যেটা খুবই সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টটার ব্যাপারে কি বলবো, প্রত্যেকটা আপনার পার্ট বাই পার্ট দেওয়া আছে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আলাদা পোষণ করা আছে। আর এখানে আপনার ডিজাইন নাম্বার সহ পাবেন তাওয়াক্কাল তালেহা। ডিজাইনটা খুবই সুন্দর, একদম স্ট্যান্ডার্ড ডিজাইন, কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর যেগুলো প্রোডাক্ট দেখাচ্ছি এগুলো কিন্তু অলরেডি ঈদের অফারে আছে, মিনিমাম 100 টাকা, 140 টাকা, কম মূল্যে পাবেন, মানে পূর্বের দামের চেয়ে 100 টাকা 140 টাকা কম মূল্য পেয়ে যাবেন। আর ঠিকানা হচ্ছে কোথায়? আমাদের ঢাকা মিরপুর 11 বড় মসজিদের দক্ষিণ পাশে। দেখেন এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। দেখেন এই ব্যাক পোর্শনটা খুবই সুন্দর, পুরা পিওর কটন, এগুলো একদম পিওর কটন, পিওর লোনের কালেকশন। আর এগুলা কিন্তু আপনার সাইজ থাকবে। দেন এটা ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে, ওড়নাগুলা দেখেন সম্পূর্ণ কোনো প্রকার প্রিন্ট থাকবে না। এদিকে আপনার বর্ডারে লেস দেওয়া আছে, লেসে খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে। আর 5 হাত ওড়না থাকবে, আর সেমি ট্রান্সপারেন্ট, এই ওড়নাগুলা কিন্তু সেমি ট্রান্সপারেন্ট ওড়না। দেন আমরা কয়েকটা বুটিক্সের কালেকশনে চলে আসি, যেগুলো হচ্ছে আমাদের রেগুলার বুটিক্স। আর রেগুলার বুটিক্সের ভিতরে কিন্তু খুবই সুন্দর সুন্দর ব্র্যান্ড চলে আসছে। রং পাসান্দ আছে, মাশালের আছে, তাওয়াক্কালের আছে, আসিম জোফা আছে, নূরের আছে।
আচ্ছা, কেউ যদি বুটিক্সের বিজনেস করে, বুটিক্স থ্রি পিস মিনিমাম কত টাকা নিয়ে আসতে হবে, এই ধারণা দেন ভাই।
জি, মিনিমাম বুটিক্সে মিনিমাম 10,000 টাকা নিয়ে আসলে আপনারা একটা মানে ব্যবসা, একটা খুব ভালো মানের স্বল্প পুঁজির ব্যবসা শুরু করতে পারবেন।
এটা কি বুটিক্স বলে?
10,000। এটা হচ্ছে বুটিক্সের কালেকশন। এইগুলার কোয়ালিটি শুরু হয় আমাদের 650 টাকা থেকে। এগুলোর কোয়ালিটি শুরু হয় মাত্র 650 টাকা থেকে। ওড়না কালার চারটা থাকবে, অবশ্যই চারটা নিতে হবে, মানে এক সেট, কেউ চাইলে এক সেট প্রোডাক্ট নিতে পারবে। দেন আপনাদেরকে আরেকটা বুটিক্সের যেটা কালেকশন দেখাবো, যেটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা ডিজাইন। এটা রেগুলার বুটিক্সের মধ্যে পড়ে। আর এটা ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, কাটওয়ার্ক করা ওড়না। আর ফেব্রিক্সটা হবে মালাই কটন ফেব্রিক্স, আমাদের মালাই কটন ফেব্রিক্স, খুবই সুন্দর ডিজাইন। এগুলা কিন্তু ডিজাইন খুবই সুন্দর, দেখেন ডিজাইনগুলো দেখেন, পুরো অল ওভার পাকিস্তানি লেআউটে করা। আর সেমি স্টিচ, এগুলা সেমি স্টিচ বুটিক্সের কাজ, গলায় আপনারা খুবই সুন্দর কাজ পেয়ে যাবেন। দেন এটা ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, কাটওয়ার্ক করা, ডিটেলগুলো দেখেন, ডিটেলিং কাটওয়ার্ক দেখেন। এগুলো কোয়ালিটি শুরু হয় আমাদের 650 টাকা থেকে। তবে আমি এখন যেগুলো প্রোডাক্ট দেখাচ্ছি এগুলো কিন্তু একটারও 650 টাকা না, আমাদের রেট শুরু হয় 650 টাকা থেকে। তাহলে আজকে পর্যন্তই। আরেকবার ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 11, সেকশন 11, ব্লক সি, রোড নাম্বার 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে নিতে আগ্রহী তাদেরকে বলবো, এখন সিজনাল বাজারে আমরা প্রচুর ব্যস্ত, আপনারা সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম।